নমস্কার, আমি রিজু রায় আর আপনারা এই মুহূর্তে দেখছেন HR plus Bangla. আজকে আমি পৌঁছে গেছি শিলিগুড়ি Siliwood Film Production-এ। আর আজকে এখানে যে ফিল্মের জন্য যে অডিশন হচ্ছে, আর সেই অডিশনে কিন্তু আরেকজন ইউটিউবারও কিন্তু চলে এসেছেন। আজকে কিন্তু Siliwood Film Production-এর অডিশনটা কীরকম হবে, মানে জাস্ট গেস্ট হিসাবে উনি কিন্তু আজকে এসেছেন। তো কেমন লাগছে?
তো এখানে এসে খুব ভালো লাগছে। প্রথমেই বলবো, আমার নাম হচ্ছে বিক্রম সরকার। আমি এসেছি Siliwood Film Production-এ। এখানে একটা নতুন মুভি বানানোর প্ল্যান চলছে, খুব সুন্দরভাবে ভালোভাবে ব্যবস্থা করা হয়েছে। আর এই সিনেমাটির নাম হচ্ছে ঠিক যেন সিনেমা। ঠিক যেন সিনেমা। এই সিনেমাটা শ্যুট হতে শুরু হতে টাইম লাগবে আর কিছুদিন হয়তো। তো শ্যুট শীঘ্রই শুরু হয়ে যাবে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে অ্যালবাম ওয়ার্ল্ড, যেই চ্যানেলটা আমি চালাই, খুব ছোটো একটা চ্যানেল, এখনও সেরকমভাবে
শিলিগুড়ির কিন্তু জনপ্রিয় একজন ইউটিউবার।
জনপ্রিয় সেভাবে বলবো না, কারণ এখন অনেক ছোটো, 17K subscriber হয়েছে। আস্তে আস্তে যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে। আর আমি এই ভিডিওতে আমি নেই আর কি, এই যে ভিডিওটা হয় এই ভিডিওতে আমি থাকি না। আর Siliwood Film Production এর আগেও একটা ভিডিও শ্যুট করেছিলাম, যে ভিডিওটা নাম দাদা কী ছিল ভিডিওটা? চাকরি নাম ছিল। আর ভিডিওটা খুব ভালো হয়েছে, আপনারা গিয়ে দেখবেন একবার ইউটিউবে ছাড়া আছে, অবশ্যই দেখবেন সবাই।
আশা করব যে দাদা অনেক দূর অবধি এগোবে এবং আশা করব যে এরকম Siliwood Film Production-কে উনি আরও আরও বেশি করে একটু সাপোর্ট করবে। কি মনে হচ্ছে আজকের যে এরকম যে অনেক ছেলেমেয়ে কিন্তু আজকে অডিশনে এসেছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
দেখুন, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে যেহেতু এই ব্যবস্থাটা করা হয়েছে, তো এখানে সবাই শিখবে, সবাই জানবে, অনেক কিছু বুঝবে, কারণ সবার কাছে এটা নতুন ব্যাপার, সবাই আগে থেকে করে আসে না, সবাই করতে করতে শেখে। আর দাদা অনেক এক্সপিরিয়েন্স আছে, লোকনাথ দাদা, যিনি এই ফিল্মটা লঞ্চ করতে যাচ্ছেন, যিনি রিলিজ করবেন, ওনার অনেক নলেজ আছে। কিন্তু আমাদের তো সেইভাবে নলেজ নেই, আমরা এখান থেকে নলেজ নিয়ে যাচ্ছি, কেননা এরকম কাজ আমরা এর আগে করিনি কখনো। আমরা সবাই নতুন, আমরা চাই আরও এগিয়ে যাক Siliwood Film Production, আমরা আরও ভালোভাবে আর কি কাজ করতে পারি, এইসবই আর কি বলবো, ব্যাস।
Thank you, thank you দাদা।